আজকের বিশেষ সংবাদ। কেরলে কাজে গিয়ে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। গত শুক্রবার সকাল 6টা নাগাদ হঠাৎই ওই শ্রমিকের বুকে ব্যথা শুরু হলে তার স্ত্রী শেফালি বিবি তড়িঘড়ি গাড়ি করে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। ঠিক তখনই পথিমধ্যে হাসপাতালে পৌঁছানোর আগেই ওই পরিযায়ী শ্রমিকের মৃত্যু ঘটে বলে জানা যায়। যদিও শ্রমিককে নিকটবর্তী একটি হাসপাতালে ভর্তি করা হলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পরিবার সূত্রে জানা যায়, গত 2 বছর যাবৎ সংসারের হাল ধরতে কেরলের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলেন। স্থানীয় সূত্রে জানা যায়, ওই শ্রমিক কেরলের কট্টর জেলার নাট্টাকাম এলাকায় বাড়ি দেখাশোনার কাজ করতেন। ঘটনাটি ঘটেছে ডোমকল ব্লকের ধুল্লাউড়ি অঞ্চলের পানিপিয়া এলাকায়। মৃত ওই ব্যক্তির নাম কাবুল মণ্ডল, বয়স আনুমানিক 44 বছর। শনিবার কেরলের মালিকের উদ্যোগে ওই শ্রমিকের মৃতদেহ গ্রামের বাড়িতে পৌঁছাতেই পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। নাবালক এক ছেলে ও এক মেয়ে নিয়েই ছিল কাবুল মণ্ডলের সংসার। নুন আনতে পান্তা ফুরায় এমনই এক পরিবারের পাশে দাঁড়ানোর আর্জি জানিয়েছেন আত্মীয় স্বজন থেকে গ্রামবাসীগণ। শোনাবো বিস্তারিত। পানিপিয়া থেকে রাসিকুল মণ্ডলের রিপোর্ট, DOMKAL MK TV.
আমার হাতের ওপরই মরে গেছে গো আমাকে।
কবে সেটা?
কালকে সকাল 5:30টার দিকে। রোজ উঠে 5:30, 5টার সময় উঠে, তারপরে পেশাব পিততে যায়, পেশাব ফিরে আসে। আমরা যেখানে কাজ করতো সেখানে গেট আছে, ওই গেটের খুললে মোটর দিয়ে লাইট মাইট বন্ধ করে এসে আমাকে ডাকে ভাত রান্ধার লেগে। ভাত রানবো আমি, ও এসে খাবে না বলে ডাকে দিয়ে পানি দিতে যাই। ঘর করছে ঘরে গো, কাল কিছু করেনি গো।
কি কাজ করতো উনি?
আমরা এমনি ঘর করছে সব, তাই ঘরে দেখাশোনা করতো গো।
আপনারা স্বামী স্ত্রী দুজনে কাজ
হ্যাঁ, দুজনাতেই করতো কি এক জায়গাতে।
কতদিন আগে গিয়েছিলেন?
আগে 2 বছর এখন হয়নি, কুরবানি এলে 2 বছর পার হবে।
আচ্ছা, আপনার স্বামী কি কাজ করতো?
আমরা দুজনে একই ওই দেখাশোনাই করতো, ওই ঘর বাড়ি করছে, তাই পানি টানি দিয়া ওই ঘরের সব ক্লিন করা, ওই সব মুছে টুছে দিত, কি করতো, ওই সবই কাজ করতো।
কটা নাগাদ ঘটনাটা ঘটেছিল গতকালকে?
কালকে ওই সকালবেলাতেই কেটেছে, ওই 5:30টার সময়তেই কেটেছে।
ওনাকে সঙ্গে সঙ্গে হাসপাতাল ভর্তি
হ্যাঁ, সঙ্গে সঙ্গেই লিয়ে গেছে। যখনই ওই একবার বললো যে আমি যখন ঘুমিয়েছিল তখন বলছে বা পেশাব পিতে যায়, তখন পড়ে গেল চলো। তখন আমাকে পেশাব পড়ে গেল চলো, তারপরে এসে আমাকে ডাকছে যে আমি পড়ে গেল চলো নিচ্ছে ওখানে। তারপরে ওখানে এসে আমি বলছি মানে গ্যাস হয়েছে, গ্যাসের ওষুধ খাও, গ্যাসের ওষুধ খাও। ও গ্যাসের ওষুধ খাওয়াচ্ছে, তারপরে দাঁড়াম দিয়ে পড়ে যায় দাদি।
হসপিটালে গিয়ে মারা গিয়েছিল?
না, হসপিটালে মরেনি। আমার মালিকের কার আছে, বড় গাড়ি আছে, গাড়ি দিলে আমার মালিকের ধরে নিয়ে যায় কারে আমাকে, আমি বসনো, ও বসে দিল, তখনই মুখ দিয়ে ফেফড়া বেরাচ্ছিল, রাস্তাতেই মরে গেছে।
আচ্ছা, আপনার স্বামীর নাম কি?
কাবুল মুন্ডা।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে?
এই তো দুইটাই।
ঠিক আছে, আপনার নাম?
শেফালি।
আমি ঘুমিয়েই ছিলাম, 5টা 40 মিনিটে হঠাৎ কেরালা থেকে ফোন আসে।
কবে কবে?
26 তারিখ 5টা 40-এ। 5 মিনিট পর শুনতে পাই যে মারা গেছে ওখানে।
কি কাজ করতো তোমার?
কী কাজ করতো আমি সঠিক জানছি না, তবে শুনেছি ওখানে কনস্ট্রাকশানের দেখাশোনা করতো, ঘরে হয়তো জল দিত, ওই দেখাশোনা।
কতদিন আগে কাজে গেছে?
প্রায় 1.5 বছর আগে।
তোমার ভাইয়ের নাম কি?
কাবুল মণ্ডল।
ওরা ছেলে মেয়ে কয়টা?
একটা ছেলে একটা মেয়ে।
তারা কি সাবালক?
না, কোনোটাই সাবালক, তারা দুজনেই মাইনর।
তোমার নাম?
আমার নাম মাইনুল ইসলাম।
আপনি কি জানেন?
আমিও গতকালকে শুনলাম যে মারা গেছে। মারা যাওয়ার পরে আমাদের ছেলেপেলে কিছু ওখানে ছিল, সেই সব ছেলেপেলে কাজ করেছে, তারপরে তারা পাঠিয়ে দিয়েছে। আমরা খুব দুঃখিত যে বাইরে কাজের জন্য যে মানুষ মৃত্যু অবস্থায় লাশ নিয়ে এসেছিলাম। তার দুটো ছেলে আছে, তারা জানে কিছু আর্থিক সাহায্য পায় সরকারের কাছে, এই আমরা আশা করছি।
কতদিন আগে কাজে গিয়েছিল?
প্রায় 2 বছর হবে কাজে যাওয়া, মনে হয় 2 বছর, 2 বছর হয়েছে।
ওনার ছেলে মেয়ে কয়টা?
দুই ছেলে, দুটোই হ্যাঁ, দুটো, একটা মেয়ে, এক মেয়ে এক ছেলে।
দুই ছেলে। কতদিন আগে গিয়েছিল কাজে?
2 বছর আগে।
কি কাজ করতো তা জানেন?
তা জানি না, লেবারে মিস্ত্রি কাজ করতো।
আপনি গ্রামবাসী হিসেবে কি চাইছেন?
তো যেতে ওর পরিবারের কিছু সরকারি আর্থিক সাহায্য পায়, এই আশা করছি।
আপনার নাম?
আমার নাম এনামুল শেখ, আমি।